রান্না করে নিই তাড়াতাড়ি, পরে খেতে হবে। পুতুল ভাইগুলো অনেক কান্না করছে।
আরে মাহি, তুই এটা কি দিয়ে খেলছিস দেখি?
আরে আস্তে খেলা কর।
আরে দেখি, তুই এগুলো দিয়ে খেলা কর, আমি এগুলো দিয়ে খেলা করি। ওয়াও, কি সুন্দর! এটা কখন কিনলি রে? হ্যাঁ,
আরে আরে এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, মা আমাকে বকবে, একটু দে।
আরে দাঁড়া একটু দেখি না কেন, শুধু এসব করছিস কেন? এখানে বস। ওয়াও, এটা অনেক সুন্দর। এই শুন, তোকে আমি একটা কথা বলি, এখানে বস। এই যে এই খেলনাগুলো রেখে আমি এগুলো নিয়ে চলে যাই, তুই খেলনা।
আরে কি বলছিস, এত বলছিস আমি তোর জন্য কি করছি? এদিকে দেখ, এটা আমার খেলনা।
ঠিক আছে চল দুজনে মিলে খেলি।
না, আমার খেলনা দিয়ে তোকে খেলতে দেবো না।
এক চড় খাবি। দাঁড়া আসছি আমি। এই এটা এখানে বস, এখানে বস। এই নে, এটা বিছিয়ে নে, আমরা এখন রান্নাবাটি খেলবো।
ঠিক আছে, এখানে বিছা।
ওইদিকে সরছিস কেন? আর পিঠে দিয়ে রড কোন সময় লেগে যাবে, আমি এখানে বসতে পারবো না। এতগুলো জিনিস, এগুলো কি রে? এগুলো কি?
আরে এটা আমার ছুরি ভেঙে নেবি।
আরে আরে দেখছি, আমি চুর করবো না তো, আমি তোর মতো তো চুর না, ঠিক আছে? এটা কি রে?
এটা ভুট্টা।
ও ভুট্টা, এগুলো কি খাওয়া যায়? আহ ঠিক আছে, ওগুলো তুই গুছা, আমি এগুলো দেখি।
জানিস এটা আমার বাবা দুই হাজার টাকা দিয়ে কিনে।
হয়েছে, আমার সাথে আর ভাব মারতে হবে না, দুই হাজার টাকা দিয়ে কিনেছি।
আরে যা বললাম সত্যি তো বলেছি।
দেখি। আরে ওয়াও, কত সুন্দর! দেখ দেখ এটা লাগে কিভাবে। ওয়াও, আরে এটা হবে নাকি?
আরে ভেঙে দিচ্ছি।
এক চড় মারবো, ভেঙে ফেলছিস। এদিকে আন, তাহলে তোকে এক চড় মারে তোর খেলনা নিয়ে যাবো।
এই দেখ আমার লিপস্টিক আছে, দাঁড়া আমি দেখাই দেখাই।
দেখি দেখি কিসের লিপস্টিক? লিপস্টিকটা দে বলছি আমার হাতে।
এই যে দেখেন কামাল সাবান কোম্পানি পাচ্ছেন ছয় পিস বল সাবান পাচ্ছেন একশো টাকা, একশো টাকা, ছয় পিস বল ছয় পিস পাচ্ছেন একশো টাকা। খুবই উন্নত।
এদিকে দে।
আরে ভেঙে যাবে তো।
এক চড় মারবো, ভেঙে যাবে তো। এদিকে দে। তুই এসব গুছাতে পারিস না, ঠিক আছে? তুই এসব বুঝিস না, তুই এখনো ছোট রয়েছিস, ছোট। এবার আমি এগুলো গুছাবো।
আরে আস্তে দে, ভেঙে যাবে।
ফল রান্না করবো, ফল। দাঁড়া তোকে এই নে খা খা,
আরে এসব করছিস কেন?
এক চড় খাবি। আর তুই এখনো ছোট রয়েছিস, বললাম যে এই খেলনাগুলো দিয়ে তুই খেল, আর এই খেলনাগুলো দিয়ে আমি খেলি। এখানে কত সুন্দর সুন্দর রান্নাবাটি আছে, এগুলো তোর আছে দেখ।
আরে এগুলো দিয়ে আমি খেলবো না,
এই তুই খেলবি না তাহলে চলে যা এখান থেকে।
আমার খেলনা দে।
এই ঝুড়িটা কিন্তু আমার, তুই মিথ্যা কথা বলবি না। এই ঝুড়িটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এখান থেকে এইমাত্র এটা বের করলাম, ঠিক আছে?
আরে না না, এটা আমার ফেভারিট চুড়ি।
এই চর খাবি। এ বের এবার আবার এইটা দেখ, এটা তোর সাথে মিল খায়, এটা আমার পড়বো, ঠিক আছে? আমি যাওয়ার সময় এটা নিয়ে যাবো। আর এই যে এই কাপটা আমার মা আমাকে মেলা থেকে কিনে দিয়েছে, এই ডাস্টবিনটার সাথে, ঠিক আছে? এসব কিন্তু তোর বলবি না। এই আমি তোকে পঞ্চাশ টাকা দিয়ে দেবো, আর সাথে আমার খেলনা কয়েকটা দিয়ে দিব, এগুলো আমাকে দিয়ে দে। তোর মাকে গিয়ে বলবি যে তোর খেলনা হেরে গিয়েছে।
হুম, আমার বাবা আমাকে দুই হাজার টাকা দিয়ে কিনেছে, তোকে আমি পঞ্চাশ টাকা দিয়ে বেচবো কেন?
এই চামচ দিয়ে তোর মুখ কেটে ফেলবো। দুই হাজার টাকা কিনে দিয়েছে তোর বাবা, তোকে মিথ্যা কথা বলেছে, তোকে বিশ টাকা তিরিশ টাকার খেলনা কিনে বলছে দুই হাজার টাকা।
আরে ভূত আসছে মনে হয়।
এই দেখ অনেক ধরনের ফল, এবার বলবি কি খাবি বল।
আমি স্ট্রবেরি খাবো।
এই স্ট্রবেরি, স্ট্রবেরি একটা রয়েছে, এটা আমি খাবো, তুই এই নিয়ে গাজরটা খা। এই স্ট্রবেরি খাবো, যেমন তার খেলনা।
আরে হ্যাঁ তো, এগুলো আবার খেলনা।
বেশি কথা বলবি না, ঠিক আছে?
দেখি দেখি,
এই এগুলো খা তুই, ঠিক আছে? তুই আমার মোনা, ঠিক আছে? আমি তোকে ভাত খাওয়াই, আমি হলাম মা, ঠিক আছে? এই নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাচ্ছিস না কেন? খাচ্ছিস না কেন? বললাম যে আমি তোর মা, এরপরে এসব করছিস কেন? খা। এই তো একটু রয়েছে, একটু রয়েছে, একটু রয়েছে, একটু রয়েছে, একটু রয়েছে। এবার বল কোনটা খাবি?
এটা খাবো।
এসব আবার ছোট বাচ্চারা খায় নাকি? এটা খা।
আরে ওটা খাবো,
এই রে ফিডার খা, ফিডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখনো ছোট বাচ্চা রয়েছিস, ফিডারটা তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এই কি করলি তুই এটা? দাঁড়া, তোকে আমি কি করব। জুতো আছে, এগুলো খেয়ে নে, না হলে পেট খালি হয়ে যাবে। আমি কিন্তু তোর মা, ঠিক আছে? এটা মনে রাখবি যে আমি তোর মা। এবার আমি রান্না করবো, কি খাবি রাতে? কি খাবি এটা বল। ফিডার মুখে দিয়ে ভরে রয়েছে, কি খাবি বল?
দুধ খাবো। এই দেখো দুধ, মিল্কটা মিল্কটা গরম করে দাও।
আমি পারবো না, ঠান্ডায় খেয়ে নে, গরম করে দাও। যেমন এটা গরম না, এই যে গরম আছে। আমি এবার রান্না করি, আমার জন্য বিরিয়ানি আর রোস্ট রান্না করবো, ঠিক আছে? তুই তো এখন ছোট বাচ্চা রয়েছিস, এখন ফিডার খা যা।
ফিডারটা হেরে গেছে।
কি বললি? কি বললি? কি বললি তুই আবার বল। চামচ তোর মুখে দিয়ে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ফিডার। হ্যাঁ
হ্যাঁ, পিৎজাটা হেরে গিয়েছে। এই শুন, আমি কিন্তু ওই খেলনাগুলো নিয়ে যাব, ঠিক আছে? যদি গিয়ে তোর মাকে বলিস ঠাস করে এখানে তোর মেরে।
কি তুই আমার খেলনা দিবি? কেন খেলনা দিবি? এটা আমার খেলনা, তুই নিবি। আর
এই তার মানে আমার সাথে আমার সাথে আমার সাথে আমার সাথে আমার সাথে আমার সাথে লাগতে আসিস, লাগতে আসিস, তোকে আমি আজকে এই যা, ঠিক আছে? আরেকবার যদি আমার সাথে লাগতে আসিস তোর চোখটা আমি তুলে ফেলবো বললাম।
চশমা কোথায়? আমি চশমা দেখছি, কিছু দেখতে পাচ্ছি না, একটু হালকা হালকা দেখছি।
তোর চশমাটা।
হ্যাঁ হ্যাঁ,
কি কি খাবি বল, সকালের জন্য কি বানাবো বল। তুই এই মাটির খেলনা দিয়ে খেল, ছোট বাচ্চারা এইসব খেলনা দিয়ে খেলে না, এগুলো মুখো দিয়ে তারপর ঢুকে গেলে গলাতে একটা যাবে। ছোট বাচ্চারা লিপস্টিক পরে না, ঠিক আছে? লিপস্টিকটা তুই আমার কাছে দে, আর আমি এটাকে যত্ন করে রেখে দিয়েছি, ঠিক আছে? এই নে, তোর ফিটার কোথায়? যা এবার বাজার করে আন, লুচি আনিস আর পরোটা আনিস রে। আমি কিন্তু রান্না করবো, এসে ভাত খাবি, ঠিক আছে? ঠিক আছে যা।
পারবো না আমি।
কি বললি আবার বল, কি বললি বল? কি বললি? কি বললি? কি বললি? পারবো না, পারবো না। আমি আমি বলেছি, তার মানে তোকে বাজারে যেতেই হবে। নে, এটা নিয়ে বাজার করতে দে। যা।
যাচ্ছে। হ্যাঁ, আমি তো জুতাটা পরে তুই তো আমার খেলনা দিয়ে খেলছিস রে।
কি তুই আমার জুতা পরেছিস? তোর জুতা কি হয়েছে? তোর জুতা কি হয়েছে?
আমার আমার খেলনা দিয়ে খেলা করছিস। আমার পাগলা। আরে আমি বলেছি, আরে এটা দেই না, তুই তো খেলা করছিস।
জুতাটা
আরে জুতাটা দে।
বলছি দিস, বলছি দিস না, বলছি দিস না। যা এখন বাজারে যা।
ঠিক আছে যাচ্ছি।
এই নে ফোন নে, বাজারে গিয়ে ফোন করবি, যা যা আছে বলবি, ঠিক আছে? যা এখন নে।
ঠিক আছে, ফোন দেই। হ্যালো,
এই শয়তানি শয়তানি, যাওয়ার আগে ফোনটা দিয়ে দিলি, এক চোর মেরে তোর গাল ফাটিয়ে ফেলবো। ফোনটা রাখ বলছি।
আরে কি কি আনবো এটা তো বলো।
এই তোকে বলেই দেওয়া লাগে নাকি? লুচি আনবি, মাংস আনবি, মাছ আনবি, বিরিয়ানির মশলা আনবি, চাট মশলা আনবি, আর কি নাই দেখি তো। উম এই যে দুধও শেষ হয়ে গেছে, দুধও নিয়ে আসবি। তারপরে হচ্ছে ইয়ে শেষ হয়ে গেছে, লুচি আনবি, ফোন আনবি, তারপরে হচ্ছে এই বিরিয়ানির মশলা আনবি, চাট মশলা আনবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। টাকা দিয়েছো নাকি? গাছে টাকা দিয়েছো নাকি? যে আনছি। চাট মশলা দেন, বিরিয়ানির মশলা দেন, লুচি দেন, টাকা দেন, ফোন দেন, সব কিছু আনছি আনছি।
হ্যাঁ হ্যাঁ, একটা বিরিয়ানির মশলা দাও। এই নাও। ঠিক আছে ঠিক আছে। একটা মশলা, দুধের প্যাকেট, আর কি বলেছি, স্বাদ মশলা। স্বাদ মশলা দিই। এই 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 না, এই হ্যাঁ হ্যাঁ, বাজারটা করে নিলাম, ভরপুর ঝুড়ি হয়ে গেছে। দেখেও না খুশি হবে, এক ঝুড়ি ভরে নিয়ে এবার যাই।
আরে ও আমার খেলনা দিয়ে খেলবে, আমি ওর খেলনা নিয়ে চলে যাই। এটা নিবো নাকি নিয়ে যাই, ওকে দিয়ে কি হবে? আরে দাঁড়া দাঁড়া, চলে আসবি কোন সময়, যাই চলে যাই।
আরে তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, বাজার সব করে নিয়েছি, আয় আয়। যাই তো। আহ, কি এসব কোথায় নিয়ে গেছে আমার খেলনা? মহিমা আমার খেলনা দিয়ে যা। আরে মহিমা আমার খেলনা নিয়ে চলে গেছে। ওর পচা খেলনাগুলো রেখে এখানে তো আমার আমার খেলনাগুলো নিয়ে গেছে। ওয়াও, কি সুন্দর পুতুল হইলাম, পুতুল দিয়ে খেলা করি।
মাহি এখনো খেলা করছিস? সন্ধ্যা হয়ে গেছে, আয় বাড়ি আয়। আরে এই খেলনাগুলো এখানে কেন? তোর নতুন খেলনা সেট কই?
মা, মহিমা নিয়ে গেছে।
কি মহিমা নিয়ে গেছে মানে কি? হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে খেলনা কিনে দিয়েছি, মহিমা মহিমা নিয়ে গেছে কি? হ্যাঁ, ওর বাড়ি থেকে গিয়ে যা, খেলনা নিয়ে যা।
ও দেখ না, ওর পচা খেলনাগুলো রেখে চলে গেছে।
পচা খেলনা রেখেছে কি? আমি লাঠি আনছি, দাঁড়া, তুই ও তাড়াতাড়ি গিয়ে খেলনা নিয়ে আয়। দাঁড়া আমি লাঠি আনছি, তোরা এখান থেকে তো ওকে লাঠি দিয়ে পিটাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া, কোথায় যাবি?
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye. তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করো, bye By.
Bye bye.